আজকে একটি ভিন্ন স্টাইলের গরু মাংসের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sokal Ratri's family vlog থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো আজকে শেয়ার করতে যাচ্ছি দুপুরে কি রান্না করলাম আর কোথায় গেলাম বাচ্চাদের নিয়ে আর কি। তো যাই হোক, প্রথমে আমি আমরা যে নর্মালভাবেই যে গরুর মাংসটা রান্না করি ওইভাবেই মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমরা মাঝে মাঝে দেখা যায় আলু দিয়ে পাতলা ঝোল করে খাই বা যাই হোক আলু অ্যাড করে অনেক সময় গরুর মাংস রান্না করি। তো আমি আজকে আলু পরিবর্তে এখানে মিষ্টি কুমড়ো অ্যাড করেছি। তো আমি অনেকের কাছেই শুনি যে মিষ্টি কুমড়ো দিয়ে আর কি গরুর মাংস রান্না করে খায়। তো এভাবে কখনো ট্রাই করিনি বা আমাদের আশেপাশেও কি কাউকে কখনো মানে খেতে দেখিনি আমাদের গ্রামের। তো যেহেতু একটু অন্যরকমভাবে মানুষের কাছে শোনা, তো একটু ট্রাই করলাম আর কি। তো
আসলে আমি তেমন একটি ডিফারেন্স খুঁজে পাইনি টেস্টের ব্যাপারে। তো হয়তোবা যারা এভাবে খায় মিষ্টি কুমড়োটা হয়তো আর অনেক বেশিটা পরিমাণেই অ্যাড করে, তো সেক্ষেত্রে হয়তোবা কিছুটা টেস্টের পরিবর্তন আসে। আমি তেমন একটা পরিবর্তন পাইনি। আর এদিকে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আমি খেসারির ডালের একটা চচ্চড়ি করব। তো প্রথমে পেঁয়াজ মোটামুটি ভেজে নিয়েছি আর কাঁঠালের বিচিগুলোও অ্যাড করে দিয়েছি, যেহেতু কাঁঠালের বিচিটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো তেলে ভেজে নিয়েও কিছুটা সেদ্ধ হবে, এই জন্য আগে আগে দিয়ে দিয়েছি আর কি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা রসুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কিছুটা লাল মরিচের গুঁড়ো, একটু তেলে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ, একটু তেলে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি খেসারি ডালগুলোকে অ্যাড করে দেব। তো খেসারি ডালগুলোকে আমি সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে তো এই যখন ডালগুলো অ্যাড করে দিচ্ছি, এরপর কিছুটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে আমি সুন্দর করে রান্না করে নেব আর কি। তো এই টাইপের রান্না আসলে আপনারা করেন কিনা আমি জানি না। তো এই ডালটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। যারা এখনও ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাই তো আমার ডালটি পুরোপুরি রান্না হয়ে গেছে। যেহেতু কাঁঠালের বিচি অ্যাড অ্যাড করেছি, তো কাঁঠালের বিচিতে দেখা যায় একটু মানে কালচে ভাব হয়ে যায়, এই জন্য আসলে কালারটা এমন হয়েছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলে একটু যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম। তো ওদের নিয়ে অনেকটাই ঘোরাঘুরি করার পরে এদিকে আইসক্রিম দেখে তারা আইসক্রিম খাবে, আর বাচ্চারা আইসক্রিম দেখবে আর খাবে না তা তো হতেই পারে না বলেন। আর এই তো এদিকে তারা এই যে আইসক্রিম দুই ভাই বোনের দুটো নিয়ে নিয়েছে আর কি। তো যাই হোক, ওদেরকে আইসক্রিম দিয়ে আমরা আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ ভিডিওটি শেষ করছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।